6 মাস করে খালেদা জিয়ার সাজা স্থগিত করা সরকারের আরেক খেলা, বলছেন ফখরুল। এদিকে অস্ত্রোপচারের পর এখনও ঝুঁকিমুক্ত নন খালেদা জিয়া। জানাবো খালেদা জিয়ার সঙ্গে গর্হিত আচরণ করেছে ইউনাইটেড হাসপাতাল, বলছেন ড্যাব। বিএনপিতে শুরু হচ্ছে রিজভী যুগের। এবং সর্বশেষ জানাবো ঘরের ভেতর রাসেলস ভাইপার ভেবে মারা হলো অন্য সাপ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 6 মাস করে খালেদা জিয়ার সাজা স্থগিত করা সরকারের আরেক খেলা, বলছেন ফখরুল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা 6 মাস করে স্থগিত করা সরকারের আরেক খেলা দাবি করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, সরকারের চালাকি 6 মাস করে সাজা স্থগিত করা, তার মানে সাজা কমছে না, ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে সাজা আবার যুক্ত হবে, এটা আরেকটা খেলা। দুদকের মামলায় খালেদা জিয়াকে সাজা দেওয়ার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, পুরো সাজানো একটা মামলা ছিল, মূল লক্ষ্য ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। আইনকে বেআইনিভাবে ব্যবহার করে খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে দাবি করে তিনি বলেন, প্রতিদিন মৃত্যুর সঙ্গে তাকে লড়তে হয়। 2018 সালে ফেব্রুয়ারিতে বিএনপির এজিএম খালেদা জিয়া বলেছেন, আদালতের রায়ের পরে কোথাও থাকবে জানি না, আপনারা গণতন্ত্রের আন্দোলনে কখনো পিছপা হবেন না। সরকার দেশকে বিক্রি করে দিচ্ছে বলে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, দেশে আইনের শাসন নেই, প্রতিটা প্রতিষ্ঠানে ধ্বংস করে দিয়েছে এ সরকার। বিচার বিভাগের স্বাধীনতা ভুলুণ্ঠিত, সংবাদ মাধ্যমকে গলা টিপে ধরা হয়েছে, বেআইনিভাবে দখল করা ক্ষমতাকে দীর্ঘায়িত করার লক্ষ্য। খালেদা জিয়া ও গণতন্ত্র সমর্থক ও এক মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়াকে মুক্ত করতে পারলে গণতন্ত্রকে মুক্ত করা হবে, গণতন্ত্রকে মুক্ত করতে পারলে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হচ্ছে তার কোনোটাই বাংলাদেশের পক্ষে নয় দাবি করে তিনি বলেন, পররাষ্ট্রমন্ত্রী আমাদের সবক দান, চুক্তি ও সমঝোতার পার্থক্য নাকি বুঝি না। শুধু একটা কথা বলবো, দেশের সঙ্গে বেআইনি করবেন না, এমন চুক্তি ও সমঝোতা স্বাক্ষর করবেন না যেটা জনগণের স্বার্থ বিরোধী। ভারত সফর থেকে এবার কি এনেছেন প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব বলেন, এই সরকারের সীমান্ত হত্যা নিয়ে কোনো কথা নেই। ভারত নাকি আমাদের কাছে বন্ধু, এত কাছের বন্ধু কিন্তু সীমান্তে গুলি করে নাগরিক হত্যা করে, এমন নজির বিশ্বে কোথাও নেই। সরকার আত্মরক্ষার্থে যেসব কথা বলছে তাতে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। মির্জা ফখরুল আরও বলেন, আমরা ক্ষমতা যেতে চাই না, অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই। যারা আসবে তাদের বরণ করে নেব, কিন্তু নিজেরা ক্ষমতায় থাকতে পুরো নির্বাচন ব্যবস্থাকে দখল করে নেবেন সেটা হতে দেব না। তিনি বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন সামগ্রিক আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণতন্ত্র খালেদা জিয়াকে আলাদা করা যাবে না, দেশ বিপদে পড়েছে। অস্ত্রোপচারের পর এখনো ঝুঁকিমুক্ত নন খালেদা জিয়া।
হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে শুক্রবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি দুদিনের মাথায় রোববার অস্ত্রোপচার করে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এরপর তার শারীরিক অবস্থা কিছু উন্নতি হয়েছে, তবে অপারেশন পরবর্তী ঝুঁকি থেকে এখনও তিনি মুক্ত নন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারা গণমাধ্যমকে বলেছেন, বর্তমানে খালেদা জিয়া কেবিনে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। নিয়মিত তার শারীরিক অবস্থা পর্যালোচনা করছেন চিকিৎসকরা। পরিপ্রেক্ষিতে ওষুধের পরিবর্তন আনা হচ্ছে। এখনও তিনি ভারী খাবার খেতে পারেন না, তরল খাবার দেওয়া হচ্ছে তাকে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন বলেন, এই পেসমেকার শরীরের সঙ্গে অ্যাডজাস্ট হতে হবে। এটা রোববার বিকেল 5:30 লাগানো হয়েছে। পেসমেকার প্রথম 72 ঘন্টা অবজারভেশন করতে হয়, তারপর 42 থেকে 45 দিন অবজারভেশন রাখতে হয়। হৃৎপিণ্ডে লাগানো এই পেসমেকার একটা ইলেকট্রনিক ডিভাইস। এটা নিয়মিত বিরতিতে হার্টকে সিগন্যাল পাঠায় যাতে হার্ট পাম্প করে। ডক্টর জাহিদ বলেন, খালেদা জিয়ার হৃদরোগের সমস্যা আগে থেকেই ছিল। হার্টে তিনটি ব্লক ছিল, আগে একটা রিং পরানো হয়েছিল। সবকিছু পর্যালোচনা করে বিদেশি চিকিৎসক ও মেডিকেল বোর্ডের পরামর্শে পেসমেকার বসানো হয়েছে বলে তার ব্যক্তিগত চিকিৎসক জানান। ডক্টর জাহিদ হোসেন বলেন, এই পেসমেকার বসিয়ে সাময়িক একটা সমস্যার সমাধান করা হয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে যে ঝুঁকি সেটা খুব একটা কমছে না বলে আমরা মনে করছি না। প্রায় ৭৯ বছর বয়সে খালেদা জিয়ার হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দীর্ঘদিন থেকে। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে বেগম জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করছেন তার চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, খালেদা জিয়ার লিভারের এখন যন্ত্র বসানো হয়েছে। লিভারের রোগী বেগম জিয়ার স্বাস্থ্য ঝুঁকির বড় কারণ। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বলেন, স্থায়ীভাবে ম্যাডামের লিভার প্রতিস্থাপন করা হয়েছে। বর্তমান তার যে বয়স তাতে স্থায়ীভাবে লিভার প্রতিস্থাপন করা সম্ভব কিনা সেটা দেখার প্রয়োজন, যেটি করতে বিদেশ নিতে দেশের বাইরে ডাক্তাররা আমাদেরকে জানাচ্ছেন। খালেদা জিয়ার সঙ্গে গর্হিত আচরণ করেছে ইউনাইটেড হাসপাতাল, বলছেন ড্যাব। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি সরকার প্রতিহিংসা ও অমানবিক আচরণের তীব্র নিন্দা ও ঘৃণা ও প্রতিবাদ জানিয়েছে চিকিৎসকদের সংগঠন doctors association of Bangladesh DAB বলেছে, খালেদা জিয়ার সঙ্গে গর্হিত আচরণ করেছে ইউনাইটেড হাসপাতাল। পাশাপাশি খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংগঠনটি। তার বলেন, সময়ক্ষেপণ না করে অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানায়। বিবৃতিতে তারা বলেন, খালেদা জিয়া গত শুক্রবার ২১ জুন গভীর রাতে গুরুতর অসুস্থ হলে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষের নিকট অ্যাম্বুলেন্স ও জরুরি জীবন রক্ষাকারী ওষুধের সহযোগিতা চাওয়া হয়, কিন্তু ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ তা সরবরাহ করতে অপারগতা প্রকাশ করে, যা মারাত্মক বিবেক বর্জিত ও অমানবিক কাজ। মানুষের জীবন রক্ষাকারী প্রয়োজনীয় ওষুধ ও অ্যাম্বুলেন্স সরকার সরবরাহ না করে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ যে গর্হিত কাজ করেছে তা এদেশের জনগণ মনে রাখবে এবং যথাসময়ে এর প্রয়োজনীয়তা ব্যবস্থা নেওয়া হবে। তারা বলেন, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বয়স এখন ৭৯ বছর। শর্ত সাপেক্ষে সরকার নির্বাহী আদেশে মুক্তি পেলেও প্রবীণ বয়সে খালেদা জিয়ার কার্যত কারাবন্দী। তিনি দীর্ঘদিন ধরে নানা রোগে আক্রান্ত। ২০১৮ সালে কারাগারে যাওয়ার পর তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। দীর্ঘ ৪ বছর তার যথাযথ কোনো চিকিৎসা হয়নি। কারাগারে অমানবিক পরিবেশেও তিনি অনেক নতুন নতুন রোগে আক্রান্ত হয়েছেন। হার্ট, লিভার, কিডনি ও চোখের সমস্যা ছাড়াও আর্থ্রাইটিস ও এবং কোভিড-19 আক্রান্ত ও কোভিড পরবর্তী জটিলতায় তার শারীরিক অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। তাই এমন একজন রাজনীতিবিদের বার্ধক্যের এই কঠিন সময়ের কথা বিবেচনা করে সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে সময়ক্ষেপণ না করে খালেদা জিয়ার প্রতি অমানবিক ও সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর জোর দাবি জানায় ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh. তাই এমন একজন রাজনীতিবিদের বার্ধক্যের এই কঠিন সময়ের কথা বিবেচনা করে সরকারের রাজনীতির ঊর্ধ্বে উঠে সময়ক্ষেপণ না করে খালেদা জিয়ার প্রতি মানবিক ও সহানুভূতিশীল আচরণ প্রদর্শন করে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর জন্য জোর দাবি জানায় ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh ড্যাব। বিএনপিতে শুরু হচ্ছে রিজভী যুগের। সম্প্রতি সময় বিজেপিতে যে ভূমিকম্প হচ্ছে তার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপিতে বড় ধরনের রদবদলগুলো সবই হচ্ছে রিজভীর ইচ্ছায়। তার আকাঙ্ক্ষা এই সমস্ত রদবদলের মধ্যে যাদের পদোন্নতি হচ্ছে, যারা বিভিন্ন দায়িত্ব হচ্ছেন, তারা সবাই মোটামুটি রিজভীর লোক হিসেবে পরিচিত। আর এই ভূমিকম্পে রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছেন বিএনপি হেভিওয়েট তিন নেতা। এরা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়। তাদের বদলে বিএনপিতে রিজভী যুগের সূচনা হচ্ছে বলে দৃশ্যমান হচ্ছে। সাম্প্রতিক সময় কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে যে রদবদল হয়েছে সেখানে রুহুল কবির রিজভীর জয় জয়কার। তার পছন্দের লোকদের প্রায় সবাই পদোন্নতি ঘটেছে, তার পছন্দের লোকেরাই বিভিন্ন জায়গায় পেয়েছে। এছাড়াও ছাত্রদের নতুন কমিটিতে রুহুল কবির রিজভীর জয় জয়কার। আর এই সব হওয়ার ফলে এখন মহাসচিব হিসেবে রুহুল কবির রিজভীর আনুষ্ঠানিক অভিষেক এখন সময়ের ব্যাপার মাত্র বলে জানা গেছে। ইতিমধ্যে বিএনপির তৃণমূল তাদের মতামত জানিয়ে দিয়েছে। তৃণমূলের পছন্দের মহাসচিব রুহুল কবির রিজভী। আর লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এখন রুহুল কবির রিজভীকেই পছন্দ করছে নানা বাস্তবতায়। পাঁচটি কারণে এখন রুহুল কবির রিজভী গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন বলে দলের শীর্ষ নেতারা মনে করছেন। প্রথমত, রুহুল কবির রিজভী এখনো আজ্ঞাবহ নেতায় পরিণত হয়েছে। তারেক জিয়া যা বলছেন সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার ক্ষেত্রে তিনি মির্জা ফখরুল ইসলামকে হারিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত, দলীয় কার্যালয়ে থাকার, সার্বক্ষণিকভাবে দলের জন্য সময় দেওয়া ইত্যাদি কারণে রিজভীর উপর তারেক জিয়ার আস্থা বেড়েছে। তৃতীয়ত, তৃণমূল কর্মীরা রুহুল কবির রিজভীকে অনুপ্রেরণা হিসেবে দেখছেন। তারা মনে করছেন সব সংকটের সময় রিজভী দলের কার্যালয়ে আগলে থাকেন, বিভিন্ন কর্মসূচিতেও তাকে দেখা যায়, এর জন্য তিনি বিকল্পহীন। চতুর্থ, রিজভীর সঙ্গে সরকারের কোনো ধরনের গোপন বা প্রকাশ্য যোগাযোগ নেই। এটি রিজভীর জন্য একটি ইতিবাচক প্লাস পয়েন্ট হিসেবে দেখা দিয়েছে। তারেক জিয়া যে খোঁজ খবর নিয়েছেন তাতে দেখা যাচ্ছে বিএনপির প্রায় সব নেতাই কোনো না কোনোভাবে সরকারের সঙ্গে প্রকাশ্য বা গোপনে যোগাযোগ রক্ষা করে চলেছেন। শুধুমাত্র রুহুল কবির রিজভী তার আশ্চর্য ব্যতিক্রম, আর এই কারণেই রিজভীর প্রতি তারেক আস্থা বেড়েছে। পঞ্চমত, সাম্প্রতিক সময় ভারতে নির্বাচনের পর বিএনপির মধ্যে ভারত বিরোধী মনোভাব নতুন করে দানা বেঁধেছে উঠেছে। এই ভারত বিরোধিতাকে উস্কে দেওয়ার জন্য রুহুল কবির রিজভীকে বিএনপির মহাসচিব হিসেবে পছন্দ করা হচ্ছে, কারণ রুহুল কবির রিজভী বিএনপিতে কট্টর ভারত বিরোধী হিসেবে আত্মপ্রকাশ করেছেন। নিজে তার শাল পুড়িয়ে দিয়ে এবং ভারতের বিরুদ্ধে অবিরত কথা বলে তিনি ভারত বিরোধী প্রধান বিএনপির নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ভারতের নির্বাচনের পর এখন বিএনপি মনে করছে যে ভারত বিরোধিতার মাধ্যমে বিএনপি টিকে থাকতে পারে, আর এই কারণে রুহুল কবির রিজভীর কদর বেড়েছে দলে। খুব নাটকীয় কিছু না হলে অচিরেই বিএনপি রুহুল কবির রিজভীর যুগের সূচনা হবে বলে জানাচ্ছেন দলটির সংশ্লিষ্ট নেতারা।
ঘরের ভেতর রাসেলস ভাইপার ভেবে মারা হলো অন্য সাপ। চট্টগ্রামের মিরসরাই বসত ঘরের ভেতর রাসেলস ভাইপার মনে করে অন্য একটি সাপে মেরে ফেলা হয়েছে। বসত ঘরের মালিক সালাউদ্দিন আপু জানান, বুধবার রাতে 2টার দিকে ঘরের একটি কক্ষে সাপ দেখতে পাই। দেখতে অনেকটা রাসেলস ভাইপারের মতো, তাই মেরে ফেলা হয়েছে। পরে ছবি দেখে অনেকে বলছে এটা রাসেলস ভাইপার না। ঘরগিন্নি মিরসরাই উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর জাকিরুল ফরিদ জানান, মিরসরাই উপজেলা এখনও রাসেলস ভাইপার শনাক্ত হয়নি। অনেক জায়গায় এই সাপ মনে করে অন্য সাপ মেরে ফেলা হচ্ছে, এটা মোটেও ঠিক না। সাপ দেখলে স্থানীয় বন বিভাগকে খবর দেওয়ার অনুরোধ করেন তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনি মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।